দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে নরের যে ডাক, মাথা নষ্ট হয়ে যাবে এটা সামনাসামনি দেখলাম। এটা কি ভাই চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই ডাকে নাকি?
রাখে চব্বিশ ঘন্টাই রাখে, হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
তো তাই নেই, দামাদামি করা যাবে না। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু দামাদামি করতে পারবেন না। ভাই লাল কিং, লাল টুকটুকা কিং মাশাআল্লাহ, কড়া লাল জিম দিছে দেখা যায়।
হ্যাঁ ভাই, লাল কিং হ্যাঁ, এটা গতকাল দিছে, আজকে মিট যাবো আবার।
আগামীকালকে দিবে না মাশাআল্লাহ, একটা দিছে আরেকটা দিবে। তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই এটার দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। জমা ডিম
হ্যাঁ, ফুটে দেবো, দু একদিনের মধ্যে ফুটে দেবো, ফুটে দেবো।
দু একদিনের মধ্যেই ফুটবো। ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, রানিং।
আর গলাগুলা দেখেন একদম ভাই জিরাফের মতো লম্বা, আর শেপ গুলা কিন্তু মাশাআল্লাহ তোতা শেপের, একদম মোটা শেপ, একদম বড় সড়া ঠোঁট গুলা দেওয়া যায় একদম লাল টুকটুকা মাশাআল্লাহ।
হুম,
নরমাদি কোনটা ভাই?
সামনেরটা মাঝে পিছেরটা নর
লাল পাত্তি, লাল পাত্তি হাই ফ্লাইং গিরিবাজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখা যায় ডিম দিছে আবার।
ভাই।
এ ভাই রে ভাই, ইন্দোনেশিয়ান লক্ষা।
লাখ।
ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। খুবই ভালো ভালো কবুতর আছে, একদম ভাই সবচেয়ে মানে কম দামে এখান থেকে নিতে পারবেন, তাই টানাটানি করবেন না। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
অল্প কিছু কালেকশন আছে ভাই, কারণ কালেকশন আমি করি নাই, কারণ আমি দেশে গেছিলাম, দুদিন থেকে এলাম।
আচ্ছা,
সমস্যা নাই, আমি এই কালেকশন করবো আগামী সপ্তাহে ইনশাল্লাহ ভরপুর হবে ইনশাল্লাহ।
ভরপুর হবে। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। Phone number zero one nine double nine three six one four nine zero nine আছে ইনশাল্লাহ সব।
হুম, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছুই আছে। আর কিছু বলার আছে?
আর কি বলবো ভাই, কারণ কালেকশন কম, ভিডিও দিছি, কারণ কোনো বাইরে যদি কোনোটা পছন্দ হয় সমস্যা নেই, নিবে, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা ডেলিভারি। আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রেসার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাক্স রেসার কবুতর। আমি যদি এটা চোখ শেপগুলো দেখাই দিই, এটা যে চোখ শেপগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। জিয়া ভাই, ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই এই ভাই কোয়ালিটি একশো একশো ভাই, একশো।
একশো একশো। এখানে আছে কি ভাই?
এই এখানে একটা ডিম জমানো ডিম ডিম আছে হ্যাঁ, ফুটে দেবো, দু একদিনের মধ্যে ফুটে দেবো, ফুটে দেবো।
জমা ডিম দু একদিনের মধ্যেই ফুটবো মাশাআল্লাহ। একটু আপনাদের আপনার নামায় দেখাই দেই যে সাইজটা কত বড় আর কোয়ালিটি কেমন, আপনারা দেখতেই পাচ্ছেন। রেসার দুইটাতে ওজন আছে ভালোই ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ওজন খায় কি, হ্যাঁ হ্যাঁ, একটা দিনে পেটটা নাম হালাইছে কত সুন্দর।
জন্মের খাওয়া খায় না একদম, খাইতে খাইতে দেখা যায় মনে করেন যে মোটা হয়ে গেছে। হ্যাঁ, তা জোড়াটা কত চাইতেছেন?
হুম, ওটা তো দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে কোনো দাম দেবো না, মাত্র পনেরোশো টাকা দাম, একদম কোনো দাম দেবো না, এইটাই লাস্ট।
পনেরোশো টাকা। এক, এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে কিন্তু একদম সর্বোচ্চ সাইজে একজন আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন। একটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর পেয়ারটার কোয়ালিটি খুবই ভালো আছে এবং এটা সাইজ কিন্তু ভাই বিশাল বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। তো যারা ওই যে শীতে আপনার রেস করাইতে চান, উড়াইতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন। কোয়ালিটি ভাই ভালো আছে, আর যাই বলেন না বলেন।
ভাই ভাই রে ভাই, তো ডেনিশ লয়েছেন, ডেনিশ কালেকশন মাশাআল্লাহ, হোয়াইট কালারের ডেনিশ কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি গিয়ার যদি দেখাই দিই আপনারা, গিয়ার গুলা দেখেন ভাই, একদম টকটকা সিঁদুরের মতো, রক্তের মতো লাল মাশাআল্লাহ। আর এটার কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। আর ভাই এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দেন ময়লা একটু কত ময়লা হয়েছে ভাই, তাই
আচ্ছা আচ্ছা, দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে।
রিং লাগানো আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা মাত্র পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর গিয়ারগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, একদম কড়া লাল টুকটুকা মাশাআল্লাহ। আসলে পেয়ারটা একটু ময়লা হওয়ার কারণে কিন্তু আপনার দেখা গেলো যে একটু অন্যরকম দেখা যেতেছে, কিন্তু মাগার এটা ভাই যে কি জিনিস, যারা নিবেন তারাই একমাত্র বুঝতে পারবেন। আর জানেন যে ডিম বাচ্চা করলে একটু ময়লা টয়লা হয়, আপনি যদি শ্যাম্পুটা গোসল করে দেন বা পরিষ্কার করে দেন তাহলে কিন্তু একদম চকচকা ঝকঝক হয়ে যাব। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের বোম্বাই কবুতর। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি, হুম, এটা নর,
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর। মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় বড় আছে। হ্যাঁ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
সাইজ বড় আছে ভাই। এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, আরো একশো কম, চোদ্দশো টাকায়।
আর আর একশো কমা দিলাম, চোদ্দোশো টাকা মাত্র। আর দিয়ে যান
চোদ্দশো টাকায় দেখেন কত বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের কবুতরগুলো কিন্তু আপনার থাকবে না, কারণ যে দাম দিছে আর যে কোয়ালিটি, ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে ভাই সিরাজির কালেকশন, সিরাজি কবুতর, ব্ল্যাক কালার সিরাজি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বড় সড়া, ঠোঁটগুলো দেওয়া যায় একদম লাল টুকটুকা মাশাআল্লাহ।
এটা দিই। হুম,
নর্মাদি কোনটা ভাই?
এই সামনেরটা মাদি, পিছেরটা নর, রানিং পেয়ার ভাই।
এটা ডিম বাচ্চা করছে, কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম বাইশশো টাকা।
বাইশশো টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো। এই ভাই পনেরোশো টাকায় সিরাজি, তা আবার কালো কালো সিরাজি দেখেন কত সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে লাল গিয়ারের মধ্যে পাইতেছেন মাত্র ভাই পনেরোশো টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ,
এই দামে তো মনে করেন যে আপনার কালো গোল্লাও পাইবেন না, আর বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবেন আপনার সর্বনিম্ন এক হাজার টাকা, পনেরোশো টাকা। আর গোল্লার বাচ্চা বিক্রি করতে গেলে আপনার দেখা গেল যে খাওয়ার জন্য তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা সর্বোচ্চ।
হুম হুম
তো ঠিক আছে, তো এই জোড়া যদি কোনো ভাই নিতে চান আপনারা কিন্তু যে নিবেন ভাই আজকের কবুতরগুলো সেই কিন্তু জিতবেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম। ভাই ওরে ভাই রে ভাই, ইন্দোনেশিয়ান লক্ষা, ইন্দোনেশিয়ান লক্ষার কালেকশন দেখেন কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন ভাই।
হ্যাঁ ভাই, লাখা। হ্যাঁ,
এই যে এই যে বামে যেটা, এই ডানে যেটা আছে এটা এটা এই বামে ওইটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর, হুম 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 নর মাদি, রানিং পেয়ার ভাই।
জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চা দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কোনো একবারে পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা।
বেচবেন কত? দুই হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি জান, এটাই লাস্ট,
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা দুই হাজার টাকা ইন্দোনেশিয়ান লক্ষা কবুতর পাইতেছেন, যেখানে আপনার সাদা কালোই বিক্রি হয় পঁচিশশো টাকা, বাইশশো টাকা, হ্যাঁ দুই হাজার টাকা।
পঁচিশশো দুই হাজার টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
তো সেইখানে আপনার ইন্দোনেশিয়ানটা পাইতেছেন মাত্র দুই হাজার টাকা। যারা ভাই নিতেছেন না অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নিবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। বামেরটা নর, ডানেরটা মাদি। ভাই এখানে দেখা যায় তিন তিনটা কবুতর আছে ভাই।
হ্যাঁ ভাই, তিন তিনটা আছে,
তা তিনটাই কি ভাই?
দুইটা কি রাজশাহী গিরিবাজ, একটা এলাকা ওরিয়েন্টিনের নর।
ওরিয়েন্টালের নর আর রাজশাহী গিরিবাজ, এগুলা কি জোড়া?
হ্যাঁ ভাই, জোড়া জোড়া।
জোড়া। আর ওরিয়েন্টালের একটা নর।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার সব তিনটাই রানিং?
তিনোটাই রানিং।
আচ্ছা, এই যে রাজশাহী গিরিবাজের ইয়া ইয়া জোড়াটা কত?
রাজশাহী গিরিবাজ জোড়াটা পনেরোশো, একদম পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো। আর এই যে ওরিয়েন্টালের নর এক হাজার, একদম।
এক হাজার, হ্যাঁ একদম
তাহলে এক হাজার আর হলো পনেরোশো, পঁচিশশো।
পঁচিশশো। কোনো ভাই যদি তিন পিস এক লগে নেয় মাত্র পনেরোশো টাকা দান।
হ্যাঁ হেই, তিন পিস পনেরোশো টাকা।
আর দাম দিয়ে দিছি, আর দিয়ে দিছি দান
তিন পিস দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন মাত্র পনেরোশো টাকার। এক পিস ওরিয়েন্টাল নিলে ওই ওইটা ওইটার দাম পড়বে একদম আপনার এক হাজার টাকা। আর এই যে আপনার রাজশাহী গিরিবাজ নিলে এই জোড়াটা নিলে পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর তিন পিস একত্রে নিলে পড়বো পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এইখানে হচ্ছে একদম আনকমন রেয়ার কালেকশন। এটা হচ্ছে কি আপনার রেড কালারের এক জোড়া স্ট্রবেরি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। ঠোঁট মাশাআল্লাহ, চোখের রিং। আর এখানে আছে কি জিয়া ভাই?
ডিম দিছে ভাই।
ও বাবা, ডিম দিছে দেখা যায়,
হ্যাঁ, এটা গতকাল দিছে, আজকে মিট যাবো আবার।
আগামীকালকে দিবে না মাশাআল্লাহ, একটা দিছে আরেকটা দিবে। তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই এটার দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়া চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাও দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় কিন্তু এই জোড়া আপনি সংগ্রহ করতে পারবেন। এই যে বামে যেটা আছে এটা হচ্ছে নর, আর ডানে যেটা হাড়ির আছে এটা হচ্ছে মাদি। কোনো ভাই যদি সংগ্রহ করতে চান ভাই স্ট্রবেরি কবুতর ভাই এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে? তো আজকে কিন্তু জিয়া ভাই মানে সবচেয়ে কমের মধ্যে দিতেছে। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই এই জোড়া নিতে পারেন। এটা মাত্র অনলি দুই হাজার টাকায় আপনারা দুই দুইটা ডিম সহকারে কিন্তু ভাই থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বিউটির কালেকশন। ভাই বিউটির মতো বিউটি একজোড়া হইলেই যথেষ্ট। এটার সাইজটা দেখেন আর গলাগুলা দেখেন একদম ভাই জিরাফের মতো লম্বা, আর শেপগুলা কিন্তু মাশাআল্লাহ তোতা শেপের একদম মোটা শেপ, অরিজিনাল বিউটি কবুতর পাইতেছেন ভাই। এটার কোয়ালিটি ভাই সামনাসামনি দেখলে মাথাটাই নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ, এত সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই নিউ ডাল পেয়ার ভাই, নয় দশ ফিতার আছে ভাই।
এটা ডিম বাচ্চা করা রানিং, কয় পর কমপ্লিট? নয় দশ ফেদার। এই যে ডানে যেটা আছে এটা এটা নর, আর বামে মাদি।
ওটা নর মাদি। হুম, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কত চাইতেছেন তাহলে? চা দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র দুই হাজার টাকা দাম, একদম।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ দিয়ে
দুই হাজার টাকায় দর্শক বন্ধুরা আপনার রেসিপি বিউটি পাইতেছেন ভাই। হোয়াইট কালার বিউটিটাই বর্তমানে কিন্তু আপনার পঁচিশশো বাইশশো, কেউ কেউ তিন হাজারও বিক্রি করে। তো যাই হোক, জিয়া ভাইয়ের কেনা কম বিক্রি কম, সেল বেশি দরকার। কোনো ভাই যদি পছন্দ থাকে মাত্র অনলি আজকের জন্য এই জোড়া নিতে পারবেন অনলি দুই হাজার টাকায় রেসিপি বিউটি। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক বোতাপেস্ট কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ চমৎকার একটা কালারের মধ্যে আপনারা পাইতেছেন। ও ভাই, ও ভাই কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, দেখেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। ডিম ডিম দিছে না দিব ভাই?
ডিম দিব, ডিম দিব, হ্যাঁ ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিব না? এই যে এই যে এটা কি?
বিডিং করতে ওটা মাদি, হ্যাঁ এটা নর,
এটা মাদি, আর বামে যেটা আছে নর। মাদি তো মনে হয় হাড়ি মারি দল করে ফেলাইছে। হ্যাঁ, খুব শীঘ্রই ডিম দিয়ে দিব।
জল গেছে, হ্যাঁ ডিম, ডিমটা দিব।
আচ্ছা কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাও দাম পঁয়ত্রিশশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ, এটাই লাস্ট।
পঁচিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া হাঙ্গারিয়ান বিবেক বোতাপেস্ট কবুতর পাইতেছেন, যার বাচ্চাই আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার বাইশশো টাকা। এখানে রয়েছে একজোড়া লাল চুল্লির কালেকশন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ বাবা। এখানে দেখা যায় ডিম আছে ভাই, হ্যাঁ একটা দিছে, আরেকটা দিব,
হ্যাঁ ভাই, ডিম দিয়ে দিচ্ছে ভাই। হ্যাঁ একটা আজকে গ্যাপ দেবো, কালকে দেবো।
আজকে গ্যাপ যাবো, আগামীকাল দিব মার্শাল্লাহ।
হুম, আগামীকাল দেবো।
এই লাল চুল্লি জোড়াটা কত চাইতেছেন?
লাল চুলি জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা ভাই।
চা দাম পনেরোশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার।
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম দর্শক বন্ধুরা এক হাজার টাকায় কিন্তু একদম বিগ সাইজে একজন আপনার লাল চুল্লির কালেকশন পাইতেছেন। আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। ভাই এইখানে দেখা যায় কবুতরের ঝাঁক, ওরে বাপরে দুই জোড়া আছে।
হ্যাঁ ভাই, যাক দুই জোড়া, দুই জোড়া ভাই, এক জোড়া, এক জোড়া গিরিবাজ, এক জোড়া আফসান।
এখানে দেখা যায় এক জোড়া আফসান গিলের রেসার, আর এক হচ্ছে হাই ফ্লাইং গিরিবাস।
হুম, রেসার হাই ফিলিং গিরিবাজ।
হাই ফ্লাইং গিরিবাস কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই ডিম বাচ্চা করে running pair.
Running pair.
হুম, গিরিবাজ জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম, আজকের জন্য মাত্র এক হাজার টাকা দাম, কারণ আরও দুশো কম, আটশো টাকা।
এই গিরিবাস জোড়াটা কত? চা দাম পনেরোশো, বেচবেন কত? একদম এক হাজার টাকা। এই আটশো টাকায় চারশো টাকা পিস।
হ্যাঁ, চারশো টাকা পিস।
আর এই যে এখানে আফসান গিজেল রেসার সেল করা, কত সেল করছেন?
এটা সেল করা আছে ভাই। হ্যাঁ ভাই, আমার এক ভাই নিছে চট্টগ্রাম, সে ভাই মালটা দিতে পারি নাই, সে রাগ করছে, আমাকে ফোন দিলি আমি মালটা উড়ে দিব,
হুম আচ্ছা, সে রাগ করছে আপনার উপরে, কেন রাগ করলো?
রাগ করছে, আমি দিতে পারি নাই, মানে হ্যাঁ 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 লেট হয়ে গেছে, সে আর ফোন দিতেছে না, টাকা পেমেন্ট।
তো সময় মতো দিতে পারেন নাই, একটু লেট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ফুল টাকা পেমেন্ট। আচ্ছা টাকা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। তো যে ভাই আসলে চট্টগ্রামের চট্টগ্রামের ভাই যদি আপনি দেখে থাকেন তাহলে জিয়া ভাইয়ের অতি দ্রুত ফোন দিবেন।
হ্যাঁ
ফোন দেওয়া মাত্রই কিন্তু আপনার কবুতর আপনার গাড়িতে উঠাই দেওয়া হইব। আর কেউ যদি এই গিরিবাজ জোড়াটা নিতে চান একদম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ ভাই,
ভাই ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় বিশাল আকৃতির একজোড়া বোম্বাই কবুতর, হলুদ বোম্বাই, হলুদ বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, বোম্বাই, হলুদ বোম্বাই
নরের যে ডাক, উম মাথা নষ্ট হয়ে যাবে এটা সামনাসামনি দেখলাম। এটা কি ভাই চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই ডাকে নাকি?
রাখে চব্বিশ ঘন্টাই রাখে।
তো তাই নেই এই অবস্থা, রেস্ট নাই, ডাকের উপরেই থাকে।
হ্যাঁ চব্বিশ ঘন্টায়, আর কোনো রেস্ট নাই না, ডাকের উপরে থাকে।
ডাকের গে স্রোত দেখছেন নি? বাবা রে বাবা, সিনা টান টান করে দাঁড়াইয়া ডাকতেছে, মনে হয় যে লেজের উপরে দাঁড়াইয়া থাকে।
হুম, রানিং পেয়ার ভাই, Running pair.
তাহলে এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার? জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা, ও ভাই, আজকের জন্য একবার পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা। ও ভাই বেচবেন কত? পনেরোশো টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি যান।
পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। ধরা যায় যে এ গ্রেডের বোম্বাই কবুতর পাইতেছেন, প্রায় এক হাত, আপনারা চাইলে মাপ দিয়ে নিতে পারেন, এত বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর। আর ডাকের দিক দিয়ে ভাই এই জোড়াটা খুবই সেরা মাশাআল্লাহ। দেখেন কিভাবে ডাকে আর মাদিরে মনে করেন যে পিছন পিছন ঘুরায়। তো দর্শক বন্ধুরা যদি পছন্দ থাকে পনেরোশো টাকায় ভাই এই জোড়া, মানে অবাক হইলাম ভাই, এত বড় সাইজের কবুতর পনেরোশো টাকায় দিছে। ভাই ওরে ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, লাল পাত্তি
লাল পাত্তি, লাল পাত্তি হাই ফ্লাইং গিরিবাজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখা যায় ডিম দিছে আবার,
ভাই, ডিম দিয়েছে গতকাল দিছে, আবার আজকে গ্যাপ দেবো, সামনে দিব, আগামীকাল দিব।
মানে আগামীকালকে দিবে, একটা দিছে তাইলে আরেকটা দিব।
হ্যাঁ একটা দিছে, একটা দিব।
এখানে যে বামে যেটা আছে এটা এটা মাদি, আর এটা হইলো নর।
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ সাইজটা দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এগুলো উপরে কেমন ভাই?
সকাল সন্ধ্যা আনলিমিটেড, ডাবল রিং করানো আছে।
সকাল সন্ধ্যা আনলিমিটেড। আর নরের পায়ে দেখা যায় ডাবল রিং পরানি ভাই। হ্যাঁ বাবারে বাবা, এটা পালা পালা লাইনের নাকি?
হ্যাঁ হুম, চা দাম পঁয়ত্রিশশো টাকা।
কত চাইতেছেন? চা দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামে দেখো না, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, এটাই লাস্ট।
বেচবেন কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই জোড়ি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া লাল টুকটুকা করা লালের মধ্যে একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। ও ভাই লাল কিং, লাল টুকটুকা কিং মাশাআল্লাহ, করা লাল যেটাকে বলে, মাথা থেকে লেজ পর্যন্ত করা লাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ লাল কিং,
এইটা কি?
এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
আর পিছনে একটা নর, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার, হারি মারি দল করে বলাইছে। হ্যাঁ তা জোড়াটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম কথা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
বেচবেন কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, মাত্র তেইশশো টাকায়।
আরো দুশো কমা দিলাম, তেইশশো টাকা দিয়ে দিচ্ছি জান।
তেইশশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া কিং কালেকশন পাইতেছেন লালের মধ্যে। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের আপনার যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, দামে যদি কম মনে হয় তাহলে অবশ্যই আপনার জিয়া বাইর থেকে এই জোড়া সংগ্রহ করবেন, মানে সবচেয়ে কম দামে আপনারা লাল কিং পাইতেছেন। এইখানে রয়েছে একজোড়া চাইনিজ আউলের কালেকশন, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু বার, একটা হচ্ছে গিয়ে আপনার ইয়েলো কালার। ইয়েলো কালারটা নর না মাদি ভাই?
এই হলো কালারটা মাদি।
মাদি।
হ্যাঁ ভাই, নর,
আর ব্লু বারটা নর। ডিম টুম দিছে না দিব?
ডিম দিব ভাই, ডিম দিব, টাইম আছে।
ডিম দিয়ে দিব, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, রানিং এইভাবে জোড়া, জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা।
আর এটা কি আগের থেকে এইভাবেই জোড়া না? জোড়াটা কত চাইতেছেন? চাও দাম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো। মাত্র পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া চাইনিজ আউল কবুতর পাইতেছেন ভাই, একদম বিগ সাইজের মধ্যে। বাচ্চা কাচ্চা সর্বনিম্ন আপনার আটশো থেকে এক হাজার টাকা ভাই বিক্রি করতে পারবেন। তাইলে আর কি লাগে, যারা শখে একজোড়া কবুতর নিতে চান নতুন পালক যারা আছেন বা পুরাতন পালক যারা আছেন, এই জোড়া নিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের আপনার কাজে লাগাইতে পারবেন।